রাষ্ট্রীয় হিন্দু সংগঠন ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে সোমবার সকালবেলা শ্রাবণ যাত্রা উপলক্ষে কৈলাসহর দশমী ঘাট থেকে জল ভরে সৈবতীর্থ ঊনকোটিতে গিয়ে শিবের মাথায় জল ঢেলে পূজার্চনা করে শিবভক্তরা। সোমবার ভোরবেলা কৈলাসহর টাউন কালীবাড়ি এসে শত শত ভক্তবৃন্দরা জড়ো হন। এরপর কেউ পায়ে হেঁটে, কেউ বা গাড়িতে গিয়ে সৈবতীর্থ ঊনকোটিতে যায়। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই প্রথমবারের মতো উক্ত কর্মসূচির আয়োজন করা হয়। ভগবান শিবের মস্তকে অতিভক্তি সহকারে পবিত্র জল অভিষেকের মাধ্যমে নিজেদের পাপ মোচন এবং পারিবারিক ও মানসিক শান্তির জন্য প্রার্থনা করে শিবভক্তরা। এদিন এই কর্মসূচিতে রাঙ্গাউটি, শ্রীনাথপুর, যুবরাজনগর, পাখিরবাদা, পূর্ব দুর্গাপুর, বিদ্যানগর, দুর্গাপুর, কালীপুর, চিরাকুটি সহ বিভিন্ন চা বাগানের শিবভক্তরা সম্মিলিত হয়ে উক্ত কর্মসূচিতে বিভিন্ন চা বাগানের শিবভক্তরা সম্মিলিত হয় উক্ত কর্মসূচিতে। আজকের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের রাজ্য কমিটির সহসভাপতি দীপঙ্কর সিনহা, রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসহর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রতাপ চন্দ্র দাস, রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কৈলাসহর মণ্ডলের বিস্তার মন্ত্রী রূপক দাস থেকে শুরু করে অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। এদিন রাষ্ট্রীয় হিন্দু সংগঠন জেলা কমিটির পক্ষ থেকে সৈবতীর্থ ঊনকোটিতে পুণ্যার্থীদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
জোড়া করেন।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব। আজকে আঠাইশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ ইং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে সমস্ত কৈলাসহরের বিভিন্ন অঞ্চলের সাংগঠনিক যারা ভক্তবৃন্দ সবাই আমরা সৈবতীর্থ ঊনকোটিতে জমায়েত হয়েছি। এখানে আমরা প্রায় পাঁচশো জনের মতো আমরা জমায়েত হয়েছি। আমরা সবাই অনেকে পায়ে হেঁটে, অনেকে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক, জল দিয়ে অভিষেক করার জন্য। এই যে পূর্ণ এক যাত্রা, আনোয়ার যাত্রা, যে কাঁধে করে জল কাঁধে করে শ্রাবণী মাসে পঁয়ত্রিশ সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা, এই যাত্রা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসহরের উদ্যোগে এই প্রথমবার আমরা এটা করেছি। আমরা আগামী দিনেও আরও এটাকে বজায় রাখবো। এই বলে আমার বক্তব্যকে সমাপ্ত করলাম। জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব।
আজকে আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে ঊনকোটিতে আমরা শ্রাবণ যাত্রা এবার প্রথমবার শুরু করলাম। এতে আমরা প্রায় তিন সাড়ে তিনশো মানুষ নিয়ে আমরা এখানে ঊনকোটিতে আসি এবং আমাদের ভালো, আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে, আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনের বীরাঙ্গনা দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রায় প্রোগ্রাম শেষের পথে আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি, উপরে প্রসাদ খেয়ে আমরা যার বাড়িতে যাব।
আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্বে আছেন?
আমি রাষ্ট্রীয় সংগঠনের জেনারেল সেক্রেটারি।
যে ঊনকোটি জেলা কমিটির।
হ্যাঁ, ঊনকোটি জেলা কমিটি, মন্ডল কমিটি।
আপনারা কি সবাই কি পায়ে হেঁটে এসেছেন নাকি?
না, আমরা ঊনকোটি রাস্তা অবধি আমরা গাড়িতে এসেছি, তারপরে আমরা প্রায় হেঁটে এসেছি।
কোথা থেকে জল ভরেছেন?
আমরা মনোনদী থেকে জল এনেছি, ওই জল থেকে আমরা দিয়েছি।
ধন্যবাদ।